K-pop industry, যেখানে সকল আর্টিস্ট ও আইডলদের অনেকগুলো নিয়মের মধ্যেই থাকতে হয়, যার মধ্যে একটি, কোনো আর্টিস্ট কোনো ধরনের সম্পর্কে জড়াতে পারবে না, মানে তারা অন্য কারোর সাথে রিলেশন অথবা ডেট করতে পারবে না। অতীতে এই নিয়মটাকে অনেক স্ট্রিক্টভাবে পালন করা হলেও বর্তমানে কিন্তু অনেক বড় একটি পরিবর্তন লক্ষ্য করা যায়। বর্তমানে কে-পপ ইন্ডাস্ট্রিতে এমন অনেক আর্টিস্ট রয়েছে যারা পাবলিকালি ডেট করছে। তাহলে আজ আপনাদের সাথে কে-পপের এমন কিছু আর্টিস্টদের ব্যাপারে কথা বলবো যারা বর্তমানে একে অপরের সাথে রিলেশনশিপে রয়েছে। তো আর দেরি কেন, চলুন শুরু করা যাক। জিহো অ্যান্ড সাংবিন। প্রথমে যে কাপলের সম্পর্কে কথা বলবো তারা হলো গার্লস গ্রুপ টুয়াইসের জিহো এবং অলিম্পিয়ান সাংবিন। এই দুজনের ব্যাপারে অনেকদিন ধরেই গুজব শোনা যাচ্ছিল, যার পর অবশেষে তাদের কোম্পানি এটি স্বীকার করে এবং তারাও এটি কনফার্ম করে যে তারা রিলেশনশিপে রয়েছে। এমনকি শোনা যায় যে তারা প্রায় এক বছর ধরে ডেট করছে। Jung Kyung-ho and Sooyoung. Popular Korean actor Song Kyung-ho and actress Sooyoung তারা একে অপরকে ডেট করছে। আর এটাই না, তারা প্রায় দশ বছর ধরে সম্পর্কে রয়েছে। তাদের যখন জিজ্ঞাসা করা হয় তারা কখন বিয়ে করবে, তখন তারা বলে এখনও পর্যন্ত ভালো করে আলোচনা করা হয়নি, কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আইইউ অ্যান্ড লি জাংসু। কে-পপের সোলো আর্টিস্ট আইইউ, যাকে বিটিএস আর্মিরা খুব ভালো করে চেনে, কেননা সে তো জংকুকের আইডল। তো আইইউর সাথে কিন্তু লি জাংসুয়ের সম্পর্ক রয়েছে। দুই হাজার বারো সালে তাদের প্রথম বন্ধুত্ব হয়, এরপর থেকেই তারা একে অপরকে সাপোর্ট করে যাচ্ছে। প্রথমে তো তারা একে অপরকে বেস্ট ফ্রেন্ড বলে দাবি করত, কিন্তু কিছু মাস আগে এটি প্রকাশ করা হয় যে বর্তমানে তারা সম্পর্কে রয়েছে, এমনকি খুব তাড়াতাড়ি তারা বিয়েও করে ফেলবে। The glory couple. এইবার যে জুটির সম্পর্কে কথা বলবো তাদের স্টোরিটা কিন্তু অনেক ইন্টারেস্টিং। দুই হাজার তেইশে দি গ্লোরি নামক একটি কে ড্রামা প্রকাশ পেয়েছিল, যেখানে মূল হিরোর চরিত্রে অভিনয় করেছিলেন লি দো হিউন এবং মূল ভিলেনের চরিত্রে অভিনয় করেছিলেন লিম জি ইউন। ওই নাটকে হিরো ও হিরোইনের লাভ স্টোরি দেখানো হলেও বাস্তব জীবনে কিন্তু হিরো ও ভিলেনের মধ্যে একটি কেমিস্ট্রি তৈরি হয়েছিল, কেননা ওই নাটকের কাজ চলাকালীন দোহিউন ও জিউন তারা একে অপরকে পছন্দ করতে শুরু করে। এরপর তারা রিলেশনশিপেও চলে আসে, যেটা অবশ্যই তারা তাদের ফ্যানদের জানিয়েও দিয়েছিল। আর দুই হাজার তেইশ সাল থেকে এখনও পর্যন্ত তারা সম্পর্কে রয়েছে। কিছুদিন আগেই তো একটি অ্যাওয়ার্ড শোতে দোহিউন তার গার্লফ্রেন্ডের উদ্দেশ্যে ধন্যবাদ জানিয়েছিল তার জীবনে আসার জন্য।
Karina and Lee Jae Wook. KPOP group aespa member Karina এবং actor Lee Jung Wook Prada fashion শোতে তাদের প্রথম দেখা হয় এবং এরপর থেকেই তারা ডেট করতে শুরু করে, যার পর এটি তারা কনফার্মও করে এবং এই কনফার্মেশনের প্রায় এক মাস পর তারা ব্রেকআপও করে ফেলে। ব্রেকআপের কারণ হিসেবে তারা ফ্যানদের দায়ী করেছে, কেননা যখন থেকে তারা ডেটিং স্টার্ট করেছে এরপর থেকেই ফ্যানরা বিভিন্ন বাজে মন্তব্য করতে শুরু করে, এমনকি তাদেরকে হত্যার হুমকিও পর্যন্ত দেওয়া হয়, যার ফলস্বরূপ তাদের ব্রেকআপ হয়ে যায়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। দেখা হবে অন্য একটি নতুন ভিডিওতে।